হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে ঢেঁকির শাক রান্না করার রেসিপি। তার জন্য এখানে কিছু ঢেঁকির শাক তুলে নিয়ে আসছি। এখানে হচ্ছে মানে কেটে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হচ্ছে ভেজে নিব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিবেন। আর ভিডিওর কোনো অংশে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো পেস্টটা হচ্ছে লাল হয়ে গেছে। এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। এই তো এখানে আমি দুইটা ডিম নিয়েছি, ডিম দুইটা দিয়ে দিলাম। এই তো এখন কাঁচামরিচ, ডিমটা হয়ে গেছে, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো এখন ঢেঁকির শাকগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে সিদ্ধ করার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে মানে ঢাকনা তুলে তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম। এটা এখন উল্টে দিচ্ছি। এখন হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিব। এই তো প্রায় 10 মিনিটের পর হচ্ছে ঢাকনাটা তুললাম। এখন কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এই তো তারপর হচ্ছে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।